নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পাকা কুলের মিষ্টি আচার। চলুন তবে ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়া যাক আমি পাকা কুলের মিষ্টি আচার কিভাবে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি 1 কেজি পরিমাণের পাকা কুল নিয়ে নিয়েছি। এই কুলগুলো এখন আমি জলে ভালো করে 2-3 বার ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এবার আমি জলের মধ্যে কুলগুলো ভালো করে হাত দিয়ে কষলে কষলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। 2 থেকে 3 বার আমার ভালো করে কুলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 10 থেকে 15 মিনিট কুলগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে করে কুলের গায়ে যে নোংরাগুলো লেগে আছে সেগুলো জলের সাথে পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে এবং তার মাঝখানে আমি এই কুলের বোটাগুলো ছাড়িয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে আমার কুলগুলো ভিজিয়ে রাখা। দেখুন কুলগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কুলগুলো জল ঝরিয়ে তুলে নেব। এবার আমি আচার বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে নেব 3টে শুকনো লঙ্কা আর দিয়ে নেব সামান্য পরিমাণে পাঁচফোড়ন। এবার আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পাঁচফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ফোড়নটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা কুলগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। আমি এইভাবে কুলগুলোকে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। কুলগুলো ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা করে নেব। তার জন্য আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক গোটা মশলাগুলো আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ কালো জিরে, 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি আর একটা তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি। এই মশলাগুলোকে এখন আমি একটা শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে প্যান বসিয়ে গরম করে নিয়েছি এবং মশলাগুলো আমি একসাথে দিয়ে নিলাম। এবার আমি ভেজে নেব।
মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে মশলাগুলো পিষে নেব। কুলগুলো আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত কুল থেকে জল বেরায়। দেখেই অবশ্য বুঝতে পারছেন যে কুল থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এভাবে আমি হালকা আঁচে কুলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে জল বের করে নেব। আবারও আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে নেব। যেহেতু আচারটা আমি গুড় দিয়ে করব, তাই জল দিয়ে গুড়টা আমি ভালো করে গুলিয়ে নেব। দিয়ে গুড়টা ভালো করে ছেঁকে নেব, কারণ বাজারের কেনা গুড়ে অনেক ধরনের নোংরা থাকে। এভাবে ছেঁকে নিলে নোংরাটা বেরিয়ে যায় ছাঁকনির সাথে। গুড়টা আমি নেড়ে চেড়ে গলিয়ে নেব। এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে আমি কুলের আচারের জন্য কুসুরের গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি দিয়েও আচারটা তৈরি করতে পারেন। কুলটা দেখুন আমি 5 থেকে 7 মিনিট ধরে হালকা আঁচে ভেজে নিয়েছি। কুলের জলগুলোও বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব গুড়ের জলটা। আমি গুড় গলিয়ে রেখেছি, সেই গলানো গুড়টা এবার আমি এর মধ্যে দিয়ে নেব। আমি পরিমাণ মতো দেব, কুলের টক অনুযায়ী আমাকে গুড়টা দিয়ে নিতে হবে। গলানো গুড়টা আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ। এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দেব, আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কুলগুলোকে এখন আমি ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। কুলগুলোকে আমি বেশ খানিকক্ষণ সময় ধরে এইভাবেই সেদ্ধ করে নেব। বারবার করে এইভাবে নেড়ে দেব যাতে করে গুড়গুলো তলায় লেগে না যায়।
আচারের গুড়টা অনেকটাই শুকিয়ে এসেছে। আচারের টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে এখন দিয়ে নেব ভিজিয়ে রাখা তেঁতুলের কাত। আমি এখানে সামান্য একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। এবার আমি তেঁতুলের কাতগুলো এর মধ্যে দিয়ে নেব, তাতে করে আচারের স্বাদটা আরও সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নেব হাফ চা চামচের মতো বিট লবণ, আর দিয়ে নেব আমি যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম আচারের জন্য, এই ভাজা গুঁড়ো মশলাটা। আমি ভালো করে মশলাটা আচারের সাথে মিশিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে আচারের। আপনারা আচারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা সুস্বাদু হয়েছে। আচারের কালার দেখেই বোঝা যাচ্ছে। আমার কুলের আচার কমপ্লিট। এবার আমি এটাকে ঠান্ডা করে আপনাদের সামনে একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে। আমার পাকা কুলের আচার গুড় দিয়ে কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে পাকা কুলের আচার গুড় দিয়ে বানিয়ে দেখালাম। আপনারাও এখন কুলের সিজন চলছে, এইভাবে কুলের আচার বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমার এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আচারটা আপনারা একটি কাচের জারের মধ্যে ভরে রেখে মাঝে মাঝে রোদে দিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন।